অপারেশন সিঁদুরের এফেক্ট, বন্ধ ধর্মশালা এয়ারপোর্ট। কি করবে এবার মুম্বাই ইন্ডিয়ান্স? কিভাবে সময়ের আগে পৌঁছে ব্যাট ধরবে পাঞ্জাবের বিরুদ্ধে? শেষ ম্যাচে বৃষ্টির কারণে ফলাফল অনেকটাই বদলে গিয়েছে। একটুর জন্য মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে পয়েন্ট টেবিলে কিছুটা ওপরে উঠে আসে গুজরাট টাইটান্স। এবার মুম্বাইয়ের পরবর্তী ম্যাচ রয়েছে বৃহস্পতিবার ধর্মশালাতে। কিন্তু অপারেশন সিঁদুরের জেরে আপাতত বন্ধ রয়েছে বেশ কিছু এয়ারপোর্ট। চণ্ডীগড়, লেহ, জম্মু, শ্রীনগর, অমৃতসরের মতোই বন্ধ রয়েছে ধর্মশালা বিমানবন্দর। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, কি করবেন তাহলে হার্দিক পান্ডিয়া? কিভাবে সকল টিম মেম্বারদের নিয়ে সঠিক সময় পৌঁছবেন খেলার মাঠে? পেহেলগাঁও হামলার বদলা নিতে মঙ্গলবার গভীর রাতে পাকিস্তানের ওপর অ্যাটাক করে ভারতীয় সেনা, যার ফলে চোখের নিমেষে ধূলিসাৎ হয়ে যায় পাকিস্তানের নটা জঙ্গি ঘাঁটি, যেখান থেকে তারা ভারতের ওপর হামলার ছক কষত। এই ঘটনার পরবর্তীতে বিজয় উল্লাসে মেতে ওঠে গোটা দেশ। কোথাও বাজি ফাটিয়ে, আবার কোথাও মিষ্টি বিতরণ করে আনন্দের বহিঃপ্রকাশ করা হয়। তবে এই ঘটনার জেরে ধরমশালা সহ চণ্ডীগড়, লেহ, জম্মু, শ্রীনগর, অমৃতসরের অনির্দিষ্টকালের জন্য বিমান ওঠানামা বন্ধ রাখা হয়েছে। নিরাপত্তার কারণে এমন সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার, যার ফলে কিছুটা সমস্যায় পড়ে গিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। বৃহস্পতিবার ধরমশালার মাটিতেই কিংস ইলেভেন পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচ রয়েছে মুম্বাইয়ের। তবে এই দলও প্রস্তুত সেখানে যাওয়ার জন্য। আকাশপথে যেতে না পারলেও সড়ক পথেই তারা পৌঁছে যাবেন খেলার মাঠে। জানা গিয়েছে, প্লেনে করে দিল্লি যাবে প্রথমে মুম্বাই টিম, তারপর সেখান থেকে সড়ক পথে পৌঁছাতে পারে ধরমশালায়। তারপর হবে পাঞ্জাবের সঙ্গে ম্যাচ। তবে সময়ের আগেই তারা পৌঁছে যাবে বলেও জানা গিয়েছে। Bureau report, talk to time.